হ্যাঁ কি ঘুমাই না স্যার ঘুমাইনি আমি আপনার জন্যই ওয়েট করতেছি আচ্ছা তাহলে বলো তারপরে বাসায় আসতে অবশ্য আমি বাইরে ছিলাম শেষ স্যার হুম স্যার কথা তো বলবো স্যার ভয়স লাগতে কথা বলতে বলো স্যার যে আমাদের আমি স্যার এটা টোটালি হ্যান্ডেলিং আমি করি না প্রথম থেকে আমি করি না আমি যা করাই উপর উপর করাই এখন ওই যে আমাদের আপনি কিনবেন আমাদের যশোর ছিলেন না স্যার সাবদিক ছিল এখন কুষ্টিয়া ডিবিতে আছে স্যার এখন ও তো আমাদের যশোরের ডিবি আছে যাচ্ছে এখন বিভিন্ন এবং তিরিশের কথা হ্যাঁ বলছে দিতে হবে হ্যাঁ এসপি টা তিরিশ দিতে হবে তা ও বলেছে কি যে স্যার আমার যদি তিরিশ থাকতো তাহলে তো আমি এখন মানে সিঙ্গাপুর থাকতাম এই কথা বলছে হ্যাঁ সাবদির অনেক কান্নাকাটি করে বলছে যে আমার স্যার একটু যদি পনেরোই মধ্যে করে দিতে পারতেন এই কথা নাকি আমাদের এসে স্যার কে বলেছেন ভালো হবে না সাব্বির আমি চিনি ও আমার কাছে ছিল খুব না সাব্বির এটা কিন্তু উনি ডাইরেক্টলি কিন্তু এসপি স্যারের সাথে কথা বলেনি এটা একজনের মাধ্যম দিয়ে বলানো হয়েছে সে আবার আমাদের আমার tata হয় বুঝছেন তার সাথে আবার আমাদের আনিসতার সম্পর্ক ভালো তা সে বলছে কি যে ভাই আপনি তাহলে একটু যদি সাথে কথা বলে দেখেন যে আমার যদি আনতে পারে তাহলে কেমন কি হয় তা তখন সে না ঠিক আছে সাব্বির ও ও এখনো কথা বলেনি डायरेक्टलीও অসুবিধা আর ও আনিসকেও পারবে না ও আনিসটাকে আসতে চায় না আর আনিসকেও পারবে না আনিসকে তিরিশ লাখ টাকা দিলে ও কোথার থেকে কি করবে আরো তো জায়গা আছে তাই না এটা তো করছে আনিস্তারটাকে তোমার সাথে কথা বল হ্যাঁ আমার ওই যে আমার ফোনে চার্জ নাই যার কারণে আমার ফোনে যে চার্জটাতে ভিডিও কল হবে না অডিও কল হবে অডিও হবে তুমি শুধু আমার বেশি প্রশংসা করছো তোমার করার সুযোগ দেওনি তুমি অনেক সুন্দর তোমার এই সুগার অনেক সুন্দর

ওটা একটা বেশি ভালো লাগবে আসলে কি আপনি কিছু ছিল না আমার একটা খুব nervous হচ্ছিলাম তো যদি কোনো ভুল হয়ে যায় যদি কোনো ভুল হয়ে যায় একটা মানে আমিও মানে যেহেতু কোনো প্রোডাকশন ছিল না আমি বারে বারে ভাবছি যদি কোনো ভুল হয়ে যায় যদি কোনো ভুল হয়ে যায় একটা টেনশন মাথায় কাজ করতেছিল আর ওটা থাকলে আরো বেশি রিল্যাক্স করতে পারবো না তারপরেও তুমি তো আমার সুযোগ দিচ্ছ বললে যে হ্যাঁ আমি আমার সেকেন্ড বারে কিন্তু আমার মোটামুটি হয়েছে second বারে আর হলো তুমি তোমার টেকনিকে নিয়ে নিলে তাই না হাতে করে আর second বারে হয়েছে ওইটা বিছানায় শুয়েছি বললাম আমি না ওই বিছানায় তো আছে সালারা তো পাল্টায় নি ওরা বুঝবে কি হবে বলতেও তো পারছি হ্যাঁ আমি এই দিকে সরে আসছি কোনার দিকে তো বিছানা তো পাল্টায় দেয়নি চাদর

হ্যাঁ না আমি শুনছি আমার ভালো লাগলো আমি খুব সন্তুষ্ট আমার যতটা চাওয়া ছিল তার থেকে বেশি পাই না ভালো আমার আমারও ঠিকঠাক কাজ করতেছিল যে আমার অনেক বয়স থেকে আমি আমার যন্ত্রটার সাইজ ও কিন্তু ভালো না ভালো না হম ওইরকমই তো হয় ছেলেদের আমার কেমন না বড় ছোট হয় না ঠিকই তো লাগলো আমার মতন তো ঠিকই আছে হ্যাঁ না আমি ভাবছি এরপরে তোমার ঘাড়ে তোমার পা দিয়ে হ্যাঁ আমি আমার ধরতে দেরি আমাকে ধরতে দেরি আর আমার কাছে যাইতে দেরি হয়নি আমার এতটা কারেন্ট এর মতো আমি চলে গেছি ও হ্যাঁ এখানে ঢুকেই তো আমরা না আমরা যে আগের দিন আলাপ করে নিচ্ছিলাম না এই জন্য ঠিক আছে আমাদের বয়সের ব্যবধান আছে কিন্তু জুটি ভালো আমার তো মনে হলো না যে কোনো ব্যবধান আছে হ্যাঁ কোনো ব্যবধান বলে মনে হলো না আপনি যে ও

আমার খুব তোমার তোমার গর্বে আমার একটা বাচ্চা তাহলে আমি খুব খুশি হবো কারণ কি জানো তোমার হাইট ভালো তো যদি একটা ছেলে হয় সে প্রায় ছয় কাছে হবে তারপরে ওরে ভালো পড়াশোনা করালে ভালো হবে না বলো আর আমি তোমার পাশে লজিস্টিক সাপোর্ট থাকলে তোমার বাচ্চা তো ভালো করো অনেক সুন্দর হবে এটা দেখায় সব কিছুতেই তোমার ভালো হবে আমারও তোমার দেয়া অনেক অনেক ভালো তোমার নাও না একটা বাচ্চা আমার তো এখনো তো আমি শারীরিক ভাবে সুস্থ একটা বছর সময় লাগবে না আগামী তুমি যখন হও তখন আমি তোমার room key এর মধ্যে ফেলবো কেন আমার বাচ্চার মা হয়ে যদি তোমারই বাচ্চা আর জন্য তুমি অসুস্থ হও তাহলে লাভ কি অসুস্থ থাকতে হবে মা আরো তো সুস্থ থাকতে এখন যেমন তোমার তুমি যখন আমার বাচ্চার মা হবো তখন তো বউ আর তোমার ভিতর পার্থক্য কি বলো তখন তো আমার অনেক মায়া থাকবে না আমার একটা অনেক মায়া যান মাইসা আমি বোঝাতে পারছি বসে কিনা জানিনা আমার তো একটা মেয়ে আমার কিন্তু একটা মানে একটা বারের কিন্তু আমার দ্বিতীয়বার ভাবতে হচ্ছে না যে আমি নিবো না